এত বেশি পাংখি কবুতর আছে, আপনারা দেখেন যে আপনার এত বেশি পাঙ্খির কালেকশন ঢাকাতেও খুব কম বাসায় দেখা যায়। এত দেখছেন পাঙ্খিটার অবস্থা, বাবা রে বাবা, কিভাবে ভাইব্রেশন করতেছে দেখছেন? এই যে দেখেন বিশাল বিশাল সাইজের কবুতর দেখেন। আচ্ছা, এই হচ্ছে ওনার উড়ার কবুতর। হ্যাঁ, এইখানে সব উড়ার কবুতর আছে এবং সবগুলা কবুতরই উড়ে চলে। এই কবুতর যে এখানে এসে দেখতে হবে এটা কখনো ভাবিও নাই ভাই, যে এই জায়গাতে আইসা আমি এইরকম কবুতর আসলে দেখতে পাবো। ভাইয়ের কাছে নেদারল্যান্ড থেকে আনা কবুতরও আছে। হ্যাঁ, এটা নেদারল্যান্ড থেকে একটা আনা কবুতর এখন রাজশাহীতে আছে, ঠিক আছে। এই যে এইখানে রেসার কবুতরগুলো রাখা আছে, প্রত্যেকটা রেসার কবুতর মাশাআল্লাহ সাইজ অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর সাইজ। এবং রেসারও ভাইয়া কিন্তু পাল্লা দেয়, ঠিক আছে। রেসার যে ভাইয়া পাল্লা দেয় না তা না, রেসার কবুতরও ভাইয়া পাল্লা দেয়, মোটামুটি ভালোই পাল্লা দেয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এখন আমি আছি হচ্ছে রাজশাহীতে, এবং এটা হচ্ছে রাজশাহীর যে কয়টা কবুতরের লফট আছে এর মধ্যে আমাদের ঢাকার কবুতর সবচাইতে বেশি আছে এই লফটে। এবং রাজশাহীতে একমাত্র আমাদের ঢাকাতে আমরা যেভাবে কবুতর পালি এইভাবে শুধুমাত্র এই লফটেই কবুতর পালা হয়, এছাড়া কোথাও পালা হয় না। তো কেন বলতেছি সেটা হচ্ছে, যেমন আমরা খাঁচায় কবুতরের বাচ্চা করি, এখানেও সেভাবেই খাঁচায় বাচ্চা হইতেছে। আপনারা দেখেন খাঁচায় বাচ্চা করতেছে, উপরে মনে হয় দুইটা পাকিস্তানি কবুতর দিয়ে রাখছে। তারপরে এইখানে এগুলো আবার আমাদের ঢাকার কবুতরই পেয়ার দেওয়া আছে। তারপরে এই যে দেখেন এখানেও ঢাকার কবুতর পেয়ার দেওয়া আছে, দেখছেন? এই যে দেখেন ঢাকার মতো আড্ডায় আমরা যেভাবে আড্ডা বানাই ওইভাবে আড্ডা বানানো আছে। ওই আড্ডাতে আপনার মনে করেন এখানে থরের কবুতর গুলো সব আছে, ঠিক আছে। এবং এখানে এত বেশি পাংখি কবুতর আছে, আপনারা দেখেন যে আপনার এত বেশি পাঙ্খির কালেকশন ঢাকাতেও খুব কম বাসায় দেখা যায়, এত বেশি পাঙ্খির কালেকশন এখানে আছে। এই যে দেখেন পাঙ্খি, এই যে একটা পাঙ্খি দেখেন, দেখছেন অনেকগুলা পাংখি কবুতর এখানে আছে মাশাআল্লাহ। এবং ঢাকার বাইরে থেকে কেউ এই পরিমাণে পাংখি কবুতর কালেকশন করতে পারে, এটা আসলে আমি এখানে না আসলে বা না দেখলে আমি বুঝতে পারতাম না। হ্যাঁ, এবং কম বেশি প্রত্যেকটা কবুতরই সুন্দর। এই যে দেখেন একটা পাংখি কবুতর কিভাবে ভাইব্রেশন করতেছে দেখছেন? তো রাজশাহীতে যে কখনো আমি পাংখি কবুতর দেখবো এটা আমি কখনো ভাবি নাই। দেখছেন কিভাবে ভাইব্রেশন করতেছে? এখানে একটা না, এরকম অগণিত মাদি আছে ভাইব্রেশন করতেছে, ঠিক আছে। অগণিত কবুতর আছে যেগুলো আস্তে আস্তে ভাইব্রেশন করতেছে, কোনোটা কম করতেছে, কোনোটা বেশি করতেছে। আসেন পাশের খাঁচার কিছু কবুতর আপনাদেরকে দেখাই। দেখেন বিশাল বিশাল সাইজের কবুতর দেখেন।
প্রত্যেকটা কবুতর কোনোটা কবুতর কোনোটা কবুতর থেকে কম না, বুঝছেন? বিশাল বড় বড় কবুতর মাশাআল্লাহ। তো এই গেল হচ্ছে ব্রিডার কবুতর। আর সবচাইতে মজার কথা হচ্ছে যে আপনার এখানে অনেকগুলো উড়ার কবুতর আছে, যেগুলো উড়ার কবুতর আছে, ঠিক আছে, সেই কবুতরগুলো আসেন একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ওনার উড়ার কবুতর, হ্যাঁ, এইখানে সব উড়ার কবুতর আছে এবং সবগুলা কবুতরই উড়ে। এবং ইনশাল্লাহ এবছর আসলে ভাই আমাদের সাথে ইনশাল্লাহ টুর্নামেন্টও করবে। এখন এটা 100% ভাবে বলতে পারতেছি না, কিন্তু ভাইয়ার আমাদের সাথে টুর্নামেন্ট করারও ইচ্ছা আছে। তো ভাইয়া যদি সময় পায় টুর্নামেন্ট করবে। উনি আসলে আপনার ব্যবসায়ী মানুষ, তো ওইভাবে আসলে সময়টা পায় না, যতটুকু সময় দেওয়া দরকার অতটুকু সময় আসলে ভাই পায় না, যে কারণে হয়তো বা মনে করেন আপনার পাল্লা টাল্লা দেওয়ার তো একটা ব্যাপার আছে। কিন্তু ওনার সবগুলা কবুতরই রেডি আছে, উনি চাইলেই টুর্নামেন্ট খেলতে পারে। টুর্নামেন্ট খেলা ওনার কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ, না অনেকটা মাক্সি অনেকটা কালাচিলা এই টাইপের একটা কবুতর। এই কবুতর এখন আমাদের ঢাকাতেই দেখা যায় না বললেই চলে। এই কবুতর যে এখানে এসে দেখতে হবে এটা কখনো ভাবিও নাই ভাই, যে এই জায়গাতে আইসা আমি এরকম কবুতর আসলে দেখতে পাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন আরেকটা কবুতর দেখছেন, এটাও কিন্তু মোটামুটি ভালোই কবুতর মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর এক কথায় মনে করেন সিলেক্টেড কবুতর, আর এগুলা কিন্তু সব ওনার ঘরের বাচ্চা। এবং আপনারা কবুতর দেখেই বুঝতে পারতেছেন যে এগুলার বয়স মোটামুটি ভালোই হবে। হ্যাঁ, এবং রাজশাহীতে প্রথম একটা ছাদ দেখলাম যে পুরা ছাদটা ভর্তি কবুতর। আমি একটু পুরা ছাদটার লুকটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ব্রিডিং কেস, এখানে আপনার টোটাল খাঁচা রাখা আছে হচ্ছে 12টার মতো। উনার আরো ব্রিডিং কেস ছিল যেটা উনি মনে করেন অফ করে দিছে। তো এইখানে উনার কিছু হাই ফ্লায়ার কবুতর আছে, এখানে পাকিস্তানি কিছু হাই ফ্লায়ার কবুতর আছে, এগুলো উনি রাখছে এখানে কিছু। তার মানে সব ধরনের কবুতর আছে এই ছাদের মধ্যে। পাকিস্তানি হাই ফ্লায়ার যেমন আছে, ঢাকার গিরিবাজ তেমন আছে, এমনকি আপনার মনে করেন রেসার কবুতর আছে। এই যে দেখেন এইখানে ওনার সিনিয়র যে কবুতরগুলো আছে, মাদি কবুতরগুলো উনি রাখছে, সিনিয়র মাদি কবুতরগুলো। হ্যাঁ, তো এই যে দেখেন, তারপরে এই যে এখানে আবার আরো দুইটা খাঁচা আছে, এই দুইটা খাঁচাতে সিনিয়র নর আর মাদি রাখা। তো এই সাইডে আবার হচ্ছে ওনার উড়ার কবুতর, উড়ার কবুতরের বক্স, এইখানে রেসার কবুতর রাখা। এই যে রেসার কবুতর দেখছেন। তারপরে এখানে কিছু গিরিবাজ নর রাখা আছে। তারপরে এই যে এইখানে আবার রেসার কবুতর আছে দেখেন। আর মজার কথা হচ্ছে ভাইয়ের কাছে নেদারল্যান্ড থেকে আনা কবুতরও আছে। হ্যাঁ, আপনাদের এটা দেখাই, এটা নেদারল্যান্ড থেকে একটা আনা কবুতর এখন রাজশাহীতে আছে, ঠিক আছে।
এবং এই কবুতর ফার্স্টে মনে করেন যে নিয়ে আসছিল ওনার বাসায় এই কবুতরের অনেক রেজাল্ট আছে। উনি কবুতর পালা ছাইরা দেয়, কবুতর পালা ছেড়ে দেওয়ার পরে আপনার এই কবুতরটা মনে করেন আপনার ভাইয়া নিয়ে আসে এবং ভাইয়ার বাসায় এখন এই কবুতরের অনেক বাচ্চা কাচ্চা আছে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্টও করে। এই কবুতরটা নেদারল্যান্ড থেকে আনা এবং এটা 2014 সালের কবুতর। এই যে দেখেন 2014 সাল, দেখছেন? এই কবুতরের বয়স তাহলে এখন কত হইলো? মোটামুটি প্রায় আপনার কত 10 বছরের মতো বয়স হয়ে গেছে। 10 বছর আগে এই কবুতরটা নেদারল্যান্ড থেকে আনা হয়েছিল। হ্যাঁ, এই যে এইখানে রেসার কবুতরগুলো রাখা আছে, প্রত্যেকটা রেসার কবুতর মাশাআল্লাহ সাইজ অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর সাইজ। এবং রেসারও ভাইয়া কিন্তু পাল্লা দেয়, ঠিক আছে, রেসার যে ভাইয়া পাল্লা দেয় না তা না, রেসার কবুতরও ভাইয়া পাল্লা দেয়, মোটামুটি ভালোই পাল্লা দেয়। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, এখন ব্যাপারটা হচ্ছে যে এত কবুতর আপনার এইখানে এসে আমি দেখতে পারবো এবং এত জাতের কবুতর দেখতে পারবো তা আমি কখনো ভাবি নাই। আর সত্য কথা বলতে পরিষ্কার করা থেকে শুরু করে নিয়ে এত সুন্দর আধুনিক লফট যে রাজশাহীতে কখনো দেখবো এটাও আমি কল্পনা করি না। আপনারা দেখেন কত আধুনিক একটা লফট। এই যে দেখেন নিচে দেখেন আপনার পাটাতন করা আছে, ঠিক আছে, এই পাটাতনের নিচেই মনে করেন কবুতরের পটিগুলো পড়ে। হ্যাঁ, এইটা পাটাতন উঠে উনি পরিষ্কার করে ফেলে। একদম সোজা কথা, ওয়েল অর্গানাইজড একটা লফট। দেখছেন পাখিটার অবস্থা, বাবারে বাবা। তো দর্শক বিন্দু, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।